বাবা বাবা, তো দেখতেই পাচ্ছ সোনু কিন্তু এখন বসে পড়েছে খেলতে। ওকে খেলা দিলাম যে খেল বাবা, আমার আরও অনেক কাজ আছে। সকালবেলায় কাজ সেরেছি, ওর বাবাকে দিয়েছিলাম ওকে ধরতে, দিয়ে আমার অনেকগুলো কাজ ছিল সেগুলো করেছি, আরও বাকি কাজ আছে সেগুলো করতে হবে। তো ওকে বসালাম যে খেলা কর, আমি বাকি কাজগুলো করে নিই। কিন্তু কতক্ষণ খেলবে বাবা আমি জানি না, কারণ এই সমস্যায় পড়তে হয়েছে। মা আর বাবা দুজনেই নাই, দুজনেই বাইরে গিয়েছে, তার জন্যে এরকম একটা সমস্যার মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে। তো চলো একটু সমস্যার মধ্যে থাকাটা ভালো। তো বাবা খেলা হবে তো? খেলা করবে একা একা? হ্যাঁ, আমি কিছু কাজ করি গা। হ্যাঁ তুমি খেলো। হ্যাঁ ঠাম্মা চলে আসবে, চলে আসবে, আর থাকবে না, চলে আসবে ঠাম্মা, ঠাম্মা চলে আসবে। সারাদিন তোমার মা আর বাবাই নিয়ে থাকে, আমাদের সেরকম নিতে হয় না। ও মা সকালবেলায় উঠে ওকে নিয়ে ঘুরে বেড়ায়, তারপরে এসে আবার বাড়িতেই মার কাছেই থাকে, বাবা নেয়। আর আমি একটু টুকিটাকি নিই, আমার কাছে রাত্রেবেলাটাই বেশি থাকে। তো সারাদিন তো মার কাছে কুস্তি করে, বাবার কাছেও সেই। তো দুদিন থেকে পাইনি, আজকে মায়েদের আসার কথা। তো চলো কখন আসছে আর শোনো কখন কতক্ষণ খেলে দেখি, আমার বাকি কাজগুলো আছে সেরে নিই। চলো যা, ও খেলা নিয়ে ব্যস্ত, তো খেলা নিয়ে ব্যস্ত থাকুক ততক্ষণে। এ বাবা এটা কি হলো, পড়ে গেলে তো, পড়ে গেলে যে বাবা। বসো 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 বসো, পড়ে গেলে। এ বাবা পড়ে গিয়েছিলে? হ্যাঁ তো দেখলেই বাবা আমার পড়ে গিয়েছিল খেলতে খেলতে, তোকে তুলে নিলাম, নয়তো এক্ষুনি একদম কিন্তু হ্যাঁ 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 করে কাঁদতে লাগতো। তো চলো বাবা, কোলে থাকলে হবে? হ্যাঁ একটু কাজ করতে হবে না? হ্যাঁ কাজ করতে হবে তো। তো তোমার যেটুকু কাজ ছিল ওইটুকু কাজ করলাম, আর বেশি কাজ করলাম না, কারণ এইদিকে বাবা আমার হ্যাঁ হ্যাঁ করতে লেগেছে, কাঁদছে, আর থাকবে না, আর একা একা খেলবে না। এই দেখো আর একা একা খেলবে না, বেড়াতে নিয়ে যেতে হবে। তো চলো ওকে রেডি করে বেড়াতে নিয়ে যাই। কি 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 হয়েছে? এই দেখো কি হয়েছে, কি হয়েছে? চলো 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 আমরা বেড়া যাবো, বেড়া বেড়া করতে যাবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই দেখো কি করছে, হাত পা ছড়িয়ে একদম হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে। কি কি কি, চলো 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 চলো। কি হয়েছে? কি খেলবা না? খেলবা না? চলো ওই ঠাম্মাদের বাড়ি থেকে বেরিয়ে আসি। চলো ওই ঠাম্মাদের বাড়ি যাবো আমরা, ওই ঠাম্মাদের বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ চলো, আসো আসো বাবা, আসো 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 আসো। তোমার কাজ হয়ে গেল? হ্যাঁ
কাজ হয়নি।
কাজ হয়নি, আমি ছনুকে দেখতে এলাম।
ছুনুকে দেখতে এলো, ছুনু কাঁদছে, কি ছুনু থাকবে না, একা একা খেলবে না, বেড়া করতে যাবে, বেড়া।
কেন আজ থেকে তোমার ব্লগ শুরু হচ্ছে?
ওই দেখো, ওই জন্য আমার কাছে যাবে না, যেই বলেছি বেড়াতে যাব, আর আমার কাছ থেকে আর বাবার কাছে যাচ্ছে না। টাকা দিয়ে দাও, বলে বেড়াতে যাব। ঠাম্মা কখন আসছে দেখি, হ্যাঁ তো তার আগে ওই ঠাম্মাদের বাড়ি থেকে ঘুরে চলে আসি আমরা।
হ্যাঁ।
তো তোমার সারা দুপুর থেকে কালকে ঘুমাইনি, হ্যাঁ তো সন্ধ্যা লাগলো আর ঘুমিয়ে পড়লো, দিয়ে রাত তোমার ওই একবার 10টার দিকে উঠেছিল, দিয়ে 1 ঘন্টা জেগে ঘুমিয়ে আবার সেই একটাই উঠেছে, আর ঘুমাচ্ছে না। আর আমরা কি করব, ওকে নিয়ে বসে থাকতে হলো। 4টার সময় দিয়ে ঘুমালো, 4টার সময় ঘুমিয়ে আবার 1 ঘন্টা ঘুমিয়ে উঠে গেল। এখন তো কাজ করবো বলে ওকে খেলা দিলাম, তো আর খেললো না, শুধু হ্যাঁ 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 করে কাঁদছে।
হুম হুম।
চলো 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 বেড়া যাবো আমরা, বেড়া করতে, হ্যাঁ তাই আমরা এখন যাব ঘুরতে।
তা এখন একটু ঘোরাতে যাচ্ছ?